এখানে জাস্ট কিছুক্ষণের জন্য চাপ দিয়ে ধরে রাখি তাহলে
দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি কিন্তু চার্জ হতে শুরু করে দিয়েছে। শেষ কাজ, সম্পূর্ণ কাজ শেষ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হচ্ছি সাদিক। তো আজকে বেশ কয়েকদিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের একটি জিনিস আনবক্সিং করে দেখাবো, সেই সাথে সেটা কানেকশন সম্পূর্ণ ডিটেলসে আপনাদের দেখিয়ে দেবো। সেটা হচ্ছে মিনি ইউপিএস। তো আমি একটি ইউপিএস অনলাইন থেকে অর্ডার করেছি। তো আজকে আমি আপনাদের এই জিনিসটা আনবক্সিং করে দেখাবো, সেই সাথে এটা কিভাবে কানেকশন করতে হয় সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আমি প্রথমে প্যাকেটটা এখান থেকে খুলে নিচ্ছি, দেখছি ভিতরে কি কি আছে। তো এগুলো হচ্ছে এমনি কাগজ দিয়ে দিয়েছি, মানে অর্ডারের ডিটেলস গুলো এখানে রয়েছে কাগজের মধ্যে। তো এগুলো আমাদের প্রয়োজন না। তো এই হচ্ছে আমাদের মিনি ইউপিএসটি ডাব্লিউজিপি ওয়ান্ডারফুল গ্রেট পাওয়ার্স। তো মূলত এটা এখন ভালো চলছে, তো সেজন্য আমি এটা অর্ডার করেছিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিভাবে কানেকশন করতে হয় সেটাও এখানে দেওয়া রয়েছে। এছাড়াও ভেতরে ম্যানুয়াল বুকেও কিন্তু সেটা দেওয়া আছে, সেটা দেখে আপনারা এটা কানেকশন করতে পারবেন খুব সহজেই। তো এখানে এটা আমার কাছে কোনো চাকু বা ছুরি এই মুহূর্তে আমার কাছে নেই হাতে, সে কারণে আমি হাত দিয়ে খুলে ফেলছি। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি একটি ছোট্ট বক্স। তো এই বক্সের মধ্যে জানি না কি কি আছে, দেখি। তো এখানে কেবল রয়েছে যেগুলোর সাহায্যে আমরা কানেকশন করতে পারি। তো এখানে তারা দিয়েছে তিনটি কেবল। আর এই হচ্ছে আমাদের সেই বিখ্যাত ইউপিএসটি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, এখানে আপনি কিভাবে কানেকশন করতে পারেন, কিভাবে এটা কাজ করে সেটা ডিটেলস দেওয়া আছে এবং কত ভোল্ট এর মধ্যে রয়েছে। এটা হচ্ছে ফাইভ নাইন বারো ভোল্টের আমি যেটা অর্ডার করেছি। এটা কিন্তু অনেক ভেরিয়েন্টের হয়, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে nine five volt, nine volt, nine volt, five volt, nine volt, বারো ভোল্ট, ফাইভ টুয়েলভ টুয়েলভ। তো আমি অর্ডার করেছি এটা হচ্ছে ফাইভ নাইন টুয়েলভ। তো এই হচ্ছে আমাদের ইউপিএসটি। তো আমি যদি এখানে জাস্ট কিছুক্ষণের জন্য চাপ দিয়ে ধরে রাখি তাহলে কিন্তু এটা অন হয়ে যাবে, দেখাচ্ছি আপনাদের।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন হয়ে গেছে। তো এটার মধ্যে এখন ফুল চার্জ নেই, মানে দু দাগ চার্জ রয়েছে, মানে অর্ধেক চার্জ। তো এগুলোর সাহায্যে কিন্তু রাউটারের সাথে আমরা এই ইউপিএসটি কানেক্ট করব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মূলত তিনটি কেবল কিন্তু রয়েছে। তো আমাদের এই কেবলটি এখন লাগবে না, এটা হচ্ছে বিভিন্ন ধরনের ক্যামেরা ক্যামেরা কানেক্ট করার জন্য। তো যেহেতু আমরা এখানে ক্যামেরাতে লাগাবো না, যেহেতু আমরা রাউটারের মধ্যে লাগাবো, তো আমরা এটা এখন রেখে দেবো। তো এখানে দুটি কেবল দেখতে পাচ্ছেন, তো দুটি কেবল আমরা দেখতে পাচ্ছেন জাস্ট এখানে লাগিয়ে ফেলবো। এখানে দুটি দেখতে পাচ্ছেন, তো আমরা এখানে লাগিয়ে ফেললাম। তো এখন এই যে দুটি লাইন দেখতে পাচ্ছেন, দুটো লাইন কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই দুটো লাইন দুটোর মধ্যে লাগিয়ে ফেলবো। তো কোনটা কোথায় লাগাবেন আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের রাউটারটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ইন্টারনেট কানেক্ট করা রয়েছে, মানে ইন্টারনেটের লাইনটি লাগানো রয়েছে। তো এখন আমরা এখান থেকে যে নাইন ভোল্টের পিন, মানে এটা হচ্ছে নাইন ভোল্ট, এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন এটা হচ্ছে নাইন ভোল্ট আর এটা হচ্ছে টুয়েলভ ভোল্ট। তো এখন আমরা এই নাইন ভোল্টের লাইনটা, এই যে নাইন ভোল্টের যেটা রয়েছে সেটা আমি রাউটারের সাথে কানেকশন করে দিলাম। তো আপনারা এখন আশা করছি বুঝতেই পারছেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইন চলে এসেছে। এই যে আমি অনুর মধ্যে আমাদের বারো ভোল্ট লাইনটি লাগিয়ে দিলাম। তো এখন কিন্তু আমাদের অনুর মধ্যেও লাইট চলে এসেছে। তো এখানে তিনটি লাইট আসবে যখন তখন এটা অন হবে, এর মানে আপনার রাউটারটি চল। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে তিনটি লাইট জ্বলে গিয়েছে, এই একটি, এই একটি, একটি। তো এখন কিন্তু সম্পূর্ণ আমাদের রাউটারটি চলছে। তো খুব সহজ, এভাবে কিন্তু এটা কানেকশন করতে পারবেন আপনারা খুব সহজেই। তো এখন মূলত যেটা হচ্ছে আমাদের এই ইউপিএসটি চার্জ কিভাবে করব, তো চার্জ করার জন্য আমাদের যেটার মাধ্যমে রাউটারটি চলতো সেই লাইনটি আমরা জাস্ট এখানে লাগিয়ে দিব, যে বারো ভোল্টের যে ইনপুটটি ছিল যেটা আমাদের অন্যের সাথে কানেক্ট ছিল, তো সেটা আমরা এখানে লাগিয়ে দিব। দেখাচ্ছি আমি আপনাদের। তো এখন আমরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের সেই বারো ভোল্টের লাইনটি দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই জিনিসটা কিন্তু আগে রাউটারের সাথে লাগানো ছিল, এই অনুর সাথে লাগানো ছিল। তো এখন আমরা এটা লাগিয়ে ফেলবো আমাদের এই ইউপিএস এর সাথে। তো এই যে আমাদের ইউপিএস, তো এখানে আমরা জাস্ট এটা লাগিয়ে ফেলবো। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি কিন্তু চার্জ হতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে লাইট কিন্তু ব্লিঙ্ক করছে, আমাদের ব্যাটারি কিন্তু চার্জ হচ্ছে। সেই সাথে আমাদের রাউটারটিও এখন চলছে। জাস্ট শেষ কাজ, সম্পূর্ণ কাজ শেষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তার মোবাইলের সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে অটোমেটিকলি। তো আমি আপনাদের আবারও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু এটা কানেক্ট হয়ে যাচ্ছে। তো এই আর কি, খুব সহজে কিন্তু এটা আপনারা কানেকশন করতে পারবেন। তো কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন সব কিছু এখন কিন্তু আসতেছে, খুব সহজে কানেকশন করে ফেললাম।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।